গরুর দুধ দিয়ে রান্না করা ভাইরাল এই সাদা বিফ কারির রেসিপি আমি যতবারই রান্না করি, টেস্ট করতে গিয়ে কিন্তু অর্ধেকটা খেয়ে ফেলি, কারণ এটা এতটা মজার হয় যে খেতে, মানে সফট, জুসি এবং কালারফুল যেটাকে বলে, 100% সেটাই। এটা আসলে কিন্তু অসম্ভব মজাদার। খিচুড়ি বলেন, পোলাও বলেন, বিরিয়ানি বলেন, সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। রান্নার প্রত্যেকটা উপকরণ আমি একদম ইনস্ট্যান্ট তৈরি করে নিয়েছি, যার কারণে এটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। যেমন আদা বাটা বলেন, রসুন বাটা বলেন, পেঁয়াজ বাটা বলেন, যা যা মশলা লাগে আর কি, তেমন একটা মশলা লাগে না গরুর মাংসটা রান্না করতে। আর যতটুকু লাগে আমি একদম সাথে সাথে তৈরি করে সাথে সাথে কিন্তু রান্না করে ফেলেছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ছোট্ট পেজটি ফলো করতে পারেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। তো রান্নার প্রসেসে চলে যাচ্ছি। এখানে বাটনাতে আমি কিছু কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আপনারা ঝাল খেতে চাইলে একটু বাড়িয়ে নিতে পারেন কাঁচামরিচটা। তো আমি এখানে কিছু কাঁচামরিচ নিয়ে একটু বাটনাতে বেটে নিয়েছি। তো সব কিছু কিন্তু একদম সাথে সাথে তৈরি করে সাথে সাথে রান্না করেছি। এখানে 1.5 কেজি গরুর মাংস আমি খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা যে প্যানে রান্না করব ওই প্যানে নিয়ে নিয়েছি। কাঁচামরিচ বাটাটা অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে 2.5 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আর 2 টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে দিয়েছি। একদম সাথে সাথে কিন্তু এগুলো ব্লেন্ড করে আমি দিয়ে দিচ্ছি। আর 2 টেবিল চামচ এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, 1 টেবিল চামচ কাঠবাদাম বাটা, আর 2.5 টেবিল চামচ এখানে দিয়ে দিচ্ছি টক দই। আপনারা যেই কোনো বাদাম বাটা এখানে অ্যাড করতে পারেন। তো দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখানে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, যা মানে তেজপাতা, কিছু শুকনো মরিচ, লং, এলাচ, দারচিনি 4-5টি করে করে এরকম দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো তেলটাও দিয়ে দিচ্ছি। 1.5 কেজি গরুর মাংসের জন্য যতটুকু লাগবে ওই পরিমাণে আমি সব মশলা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মাংস অনুযায়ী এভাবে মশলাটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এখন তেল দেওয়ার পরে খুব ভালো করে হাতে মাখিয়ে নিয়েছি। মাখানোর উপরে এই মাংসের টেস্টটা কিন্তু অনেকখানি নির্ভর করে, দারুণ হয় খেতে। এভাবে হাতে মাখিয়ে অনেকক্ষণ এটা রান্না করবেন। তো আমি খুব ভালো করে হাতে মাখিয়ে নিয়েছি মশলা, মাংস সব কিছু একসাথে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ গরুর দুধ। গরুর দুধ দিয়ে আজকে গরুর মাংসটা রান্না করব। এটা একবার হলো ট্রাই করে দেখবেন, এর স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না। এই যে গরুর দুধটা দিয়ে আমি খুব ভালো করে মাংসের সাথে এটা মাখিয়ে নিচ্ছি আবারও। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, আর এত সুন্দর একটা সুঘ্রাণ আসছিল, মানে কি বলবো। আর এখন দিয়ে দিচ্ছি এক মুঠো এখানে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি সাথে সাথে চুলোতে বসিয়ে দিয়েছি। এটা একদম হাই হিটে রান্না করে নিচ্ছি, কারণ গরুর মাংস থেকে অনেকখানি পানি বের হবে, আর আমি এখানে গরুর দুধও দিয়েছি। তো পানিটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি এভাবে নেড়ে চেড়ে এটা রান্না করে নিব।
দেখতে পাচ্ছেন অনেকখানি পানি বের হয়েছে। তো আমি পানিটা একদম শুকিয়ে নিব। তার আগে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়, এটা খেয়াল রাখতে হবে। তো আমি আবারও ঢেকে দিচ্ছি 15-20 মিনিটের জন্য। তো এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ জায়ফল গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জয়ত্রী গুঁড়ো। দেওয়ার পরে আমি আরও নেড়ে চেড়ে এটা ভালো করে কষিয়ে নিব। এই যে পানিটা দেখছেন, এটা একদমই শুকিয়ে নিতে হবে। তারপর আমি গরম পানি অ্যাড করব। এই তো দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে এখন আমি আবারও ঢেকে দিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিট পর দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে গিয়েছে আর তেলটা উপরে চলে এসেছে। তো ঠিক এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো গরম পানিটা দিতে হবে, আমি এখানে পরিমাণটা বলছি না। গরু মাংস অনুযায়ী আপনারা যেভাবে রান্না করবেন ঠিক ওইভাবে গরম পানিটা অ্যাড করবেন। গরম পানিটা দিবেন সব সময়, এতে করে মাংসের টেস্টটা খুব ভালো থাকবে আর মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আবারও ঢেকে দিচ্ছি প্রায় 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার মধ্যে আমি আবার নেড়ে চেড়ে দিয়েছি একটু একটু করে, মানে উল্টিয়ে পাল্টিয়ে একটু দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন পানিটা একদমই শুকিয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা দিবেন, এতে করে একটা খুব সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে। 1 চা চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা আর কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আবার উপরে একটু কাঁচামরিচও দিতে পারেন। যেহেতু আমি কাঁচামরিচ বাটা দিয়েছি তো ঝাল হয়ে যাবে, বাচ্চারা খেতে পারবে না, ওই জন্য আমি কাঁচামরিচটা দিইনি। এটা আমি আরও 10 মিনিটের জন্য এভাবে দমে রেখে দিব। দমে রাখলে এটা হয় কি, এটা টেস্ট আরও বেড়ে যায় আর মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন এটা 10 মিনিট পরে আমি দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখতে পাচ্ছেন এতটা মজার হয়, এটা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। আমি আজকে অন্যরকম একটু পোলাও রান্না করেছি। পোলাওটা আমি একটু ভিন্নভাবে রান্না করেছি আজকে। তো পোলাও দিয়ে যে গরুর বিফ সাদা কারি, আবার ডিমের কোরমা করেছি, সালাদ, দারুণ লেগেছিল খেতে, আলহামদুলিল্লাহ। তো সবাই এই রেসিপিটা একবার হলো ট্রাই করবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।